লিডার আসছে, নেতার আগমনে সকলের প্রাণ যেন ফুলের মতো পরিস্ফুটিত হচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল খুলনা জেলার গাজীরহাট ইউনিয়নে সমাবেশ করার লক্ষ্যে গাজীরহাট ইউনিয়নে প্রস্তুতি সভা করা হয়। সভায় উপস্থিত ছিলেন খুলনা জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও বর্তমান খুলনা জেলা পরিষদের সভাপতি জনাব মনিরুল হক বাবুল। প্রধান অতিথি ছিলেন দিঘলিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক এম সাইফুর রহমান মিন্টু। উপস্থিত ছিলেন দিঘলিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোল্লা বেলাল হোসেন সহ যুবদল, ছাত্রদল সহ বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আজিজুল বারী হেলালের আগমনকে কেন্দ্র করে গাজীরহাট ইউনিয়নে চলছে আনন্দের আমেজ, আনন্দমুখর পরিবেশে চলছে প্রচার প্রচারণা। উপস্থিতিদের সামনে এম সাইফুর রহমান বলেন, এই সমাবেশ আমাদের সফল করতেই হবে। এই সমাবেশ আজিজুল বারী হেলালের সম্মান, এই সমাবেশ Tareque rahman এর সম্মান, এই সমাবেশ Begum khaleda zia র সম্মান। আমরা সবাই প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে রাজনীতি করি, তাই এই সমাবেশ সফল করার লক্ষ্যে যা কিছু করার প্রয়োজন তাই আমরা করব। এদিকে অধ্যাপক মনিরুল হক বাবুল বলেন, আজিজুল বারী হেলালের আগমনকে কেন্দ্র করে গাজীরহাটবাসীর প্রাণের দাবি আজ পূরণ হতে যাচ্ছে। গাজীরহাটবাসী তথা খুলনা ৪ আসনের প্রাণের মানুষের আগমনে বিএনপির রাজনৈতিক অঙ্গ সংগঠনে ফুলের মতো পাপড়ি ফুটে উঠেছে। বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে বিভিন্নভাবে সহযোগিতা করছি। ৩০ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা বিএনপি সহ অঙ্গ সংগঠনের সকলেই কাজ করে যাচ্ছি। অধ্যাপক মনিরুল হক বাবুল সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে বলেন,
আমরা Tareque rahman এর নেতৃত্বে বাংলাদেশ জাতীয় দল সারা বাংলাদেশে কাজ করছে, তারই অংশ হিসেবে আমাদের এই অঞ্চলের নেতা জাতীয়তাবাদী কেন্দ্রীয় কমিটির তথ্য বিষয়ক সম্পাদক জনাব আজিজুল বারী হেলাল, তিনি প্রত্যেকটি ইউনিয়নে সম্প্রীতি সমাবেশ করছেন। এই সম্প্রীতি সমাবেশ হচ্ছে প্রতিটি মানুষের, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ছাত্র জনতা, কৃষক এবং পেশাজীবী মানুষের এই সমাবেশ। এই সমাবেশকে সফল করার জন্য আমরা প্রত্যন্ত অঞ্চলে প্রতিটি ইউনিয়নে প্রতিটি ওয়ার্ডে কাজ করছি এবং আপনারা দেখেছেন যে ইতিপূর্বে আমাদের সমাবেশ ব্যাপক সফল হয়েছে। আজিজুল বারী হেলালের বক্তব্যের পরে এলাকার মানুষ ফিরে পেয়েছে এবং সকল মানুষ উদ্বুদ্ধ, যার পরিপ্রেক্ষিতে আগামী 4 তারিখে জনসভা 100% সফল হবে বলে আমরা মনে করি। আমরা বর্তমান তত্ত্বাবধায়ক সরকারকে ইতিমধ্যেই আমাদের নেতা বলে দিয়েছেন যে আমরা সহযোগিতা করতে চাই, তেমনিভাবে আমরা যারা তৃণমূলে রয়েছি আমরা তত্ত্বাবধায়ক সরকারকে সহযোগিতা করছি এবং তার যে বিভিন্ন সেক্টরে তার যে সংস্কার কার্যক্রম চলছে। আমাদের Tareque rahman এর 31 দফা রাষ্ট্র সংস্কারের সাথে আমরা অনেক মিল পেয়েছি, যার পরিপ্রেক্ষিতে এই সরকারকে আমরা সহযোগিতা করতে চাই। সেই সাথে আমরা প্রত্যাশা রাখি দ্রুত বাংলাদেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে।
এদিকে সাংবাদিকদের সাথে কথা হয় এম সাইফুর রহমান মিন্টুর। সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা কোনো বিদেশি পরাশক্তিকে পরোয়া করি না। আমাদের দেশের আইন অনুযায়ী দেশ চলবে। দেশের শান্তি রক্ষার্থে যা কিছু করার প্রয়োজন বিএনপি তা সর্বদা করতে প্রস্তুত।
আমরা দেশে যারা তরুণ সমাজ, এদেশের মানুষ দীর্ঘদিন Tareque rahman এর নেতৃত্বে, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার নেতৃত্বে আন্দোলন হচ্ছে। 17 বছর Tareque rahman এককভাবে নেতৃত্ব দিচ্ছেন এই আন্দোলনে। আমাদের নেতা Tareque rahman এর যে যোগ্য নেতৃত্ব, এই নেতৃত্বে আমাদের দল সংগঠিত এবং আগের চেয়ে অনেকের সময়ের চেয়ে অনেক শক্তিশালী অবস্থানে। আগামী দিন আমাদের নেতা Tareque rahman এদেশের নেতৃত্ব দিবে। তার নেতৃত্বেই বাংলাদেশ এগিয়ে যাবে। বিশ্বের মানচিত্রে বাংলাদেশ এক নতুন বাংলাদেশ হিসেবে আবির্ভূত হবে, যেটা রাইজিং টাইগার হিসাবে পৃথিবীর মানচিত্রে দাঁড়িয়ে পড়বে বাংলাদেশ। নেতা থাকবে Tareque rahman. আগামী দিনে দেশের প্রধানমন্ত্রী হিসাবে আমাদের নেতা Tareque rahman কে আমরা দেখতে চাই।
আগামী 4 ডিসেম্বর মাঝিরগাতি মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে বিএনপি তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল এর আগমনকে কেন্দ্র করে মাঠে ময়দানে কেমন লোকের সমাগম হবে সেটাই এখন দেখার বিষয়। মনিরুল ইসলাম, Songbad Bangladesh.